এই জীবনে আসলে কোনো আশাই পূর্ণ হয় না। যার আশা পূর্ণ হয় সেও কয় আমার আশা পূর্ণ হয় না, আর যার হয় না সেও কয় আশা পূর্ণ হয় না। তাহলে এখন করবোটা কি?
এ ভাই একটা কথা কই হুনো, স্বপ্ন দেখতে দেখতে জীবনে এত স্বপ্ন দেখছি, এত স্বপ্ন দেখছি, এখন আর চোহে ঠাহর পাইনে।
মানে কি শুনবা? মানেটা হইল চোখে দেই না, চোখে কম দেই ভাই। এই জন্য কেউ স্বপ্ন দেইও না, অকালে চোখ হারাবা। কিন্তু স্বপ্ন কেউ দেখো না, দেখো না, অকালে চোখ যাবো গা। জীবনে বাঁচতে চাইলে স্বপ্ন কম দেখো, বুঝছো নি? তাইলে চোখে ঠিক দেখবা, বাঁচবা অনেকদিন। বুঝে দিলাম। মোবাইলটা আবার বাঁকা হয়ে যাইছে কে বুঝলাম না তো, এ কি ভিডিও করলাম, মোবাইলটা আবার বাঁকা হয়ে গেল। জীবনটা হচ্ছে কি জানেন, আসলে তেজপাতা। এই জীবনে আসলে কোনো আশাই পূর্ণ হয় না। যার আশা পূর্ণ হয় সেও কয় আমার আশা পূর্ণ হয় না, আর যার হয় না সেও কয় আশা পূর্ণ হয় না। তাহলে এখন করবোটা কি? খোদা মনে করছে। এই জন্য আল্লাহ তাআলা কি মনে করছে জানেন? আল্লাহ তাআলা মনে করছে কারোর আশা পূর্ণ করবো না। যেরকম আমারে অস্বীকার করে, আশা পূর্ণ হইলেও অস্বীকার করে, এই জন্য আর কারোর আশা পূর্ণ করবো না। খোদা কিন্তু এরকম মনে করছে। যাই এখন আর মনে করি কোনো লাভ নাই। এখন মোরা সবাই মিলে ঘুমাই, তোমরা একটু বেশি বেশি সাপোর্ট করো। মোরা তো আর কিছুই সেটা পাইনি গো। ভিডিও সবাই দেখা দেয়, ভিডিও কেউ দেখে না। ভিডিও যদি না দেখে, ভিডিও যদি সবাই না দেখে, তাহলে কেমনে সেটা পাবো? হ্যাঁ রে ভাই, এই চুলের গাদি এত উঠে কি? এই চুলটারে মানে মাঝে মধ্যে মনে হয় টাক হয়ে যায়, মাঝে মনে করি একদম টাকু হয়ে বেড়াই, এত চুল ওঠে। কিন্তু কি আর করা, টাক হইলে তো বাজে লাগবো। রাখলাম ঘুমাই, এখন আসতেছে ঘুম। অনেক রাত হয়েছে বন্ধুরা, ঘুমাইতে হইব। এই যে আমার চোখের নিচে দেখছো নি? তবে একটা কথা, স্বপ্ন ছাড়া মানুষ বাঁচে না, স্বপ্ন দেখতেই হইব, তবে পরিশ্রমও করতে হইব, প্রচুর পরিশ্রম, তাইলে তোমার স্বপ্নটা সফল হইব। এটা তো আমরা সবাই বুঝি।
যাই হোক, সবার আশা, সবার আকাঙ্ক্ষা পূর্ণ হোক, সবাই জীবনে স্বপ্ন সফল হোক, এই দোয়া করি। আমার স্বপ্ন পূরণ হোক বা না হোক, সবার স্বপ্ন পূরণ হোক। আজকের মতো রাখলাম। খোদা হাফেজ।